ওর পত্র ওর আমলনামা পড়ার মতন জ্ঞান সেদিন দিয়ে দেবো। সেদিন প্রত্যেকের আরবি জবান হবে, আর সেদিন তার আমলনামা সে নিজে পড়বে। কারণ আমার আমল আমলনামা যদি সলিমুদ্দি পড়ে তাহলে আমি মনে মনে কি বলবো, আল্লাহ ওখানে ভুল পড়তেছে মনে হচ্ছে, এরকম হতে পারে। কিন্তু আল্লাহ বলছে না, এমন জ্ঞান দেবো তোর আমলনামা তুই নিজেই পড়তে পারবি, কারোর ডাকতে সেদিন হবে না। ও পড়তে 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 ভালো কাজগুলো পড়েছে। হ্যাঁ জলসায় গিয়েছিলাম, হ্যাঁ টাকা দশ হাজার দিয়েছিলাম, মাশাআল্লাহ। জুমার দিন মসজিদে গিয়েছিলাম, ঠিক আছে। এবার তাল তলায় দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলেছিলাম, ওইখানে মাল চুপ আর কিছু বলে না। আল্লাহ কি হলো পড়, বল আল্লাহ গো আমি ঝামেলা কাদিনের সঙ্গে তাল তলায় দাঁড়িয়ে কথা বলেছিলাম, কেউ সেদিন ছিল না, সেটাও খাতায় লেখা। ওরা কি বলে, মালিগাজাল কিতাব, আল্লাহ কি সর্বনাশা আমলনামা। ওরা বলবে, আল্লাহ বলে কেন? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতাও ইল্লা আহসাহা। আল্লাহ এতে ছোট গোনা বড় গোনা কোন গোনা বাদ যায় নাই, সবের খাতায় লেখা। আল্লাহ বলে কেন? আলেম আলেমরা বলেন নাই ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলছে শুনে রেখে দাও, তোমাদের কাছে আছে দুজন প্রহরী, তাদের না, তারা হলো কিরামান কাতিবিন। এর মানে হলো উত্তম দুজন লিপিকাকরণ। কিরামান কাতিবিন কিন্তু ফেরেশতার নাম না, কিরামান কাতিবিনের অর্থ হচ্ছে উত্তম দুটো লিপিকাকরণ, ওদের নাম কি আল্লাহ জানে। তোমরা তালতলায়, রাস্তার ধারে, গাড়ির ধারে কোথায় কি জীবনে বলেছো করেছো সব তাদের খাতাতে লেখা। ওরা বলে মাবুদ গো কি করব, আজ করে আর বাঁচার লাইন নাই। আফসোস করবে। ও আমার শিরোমণিপুরের যুবকেরা, আমার বাপজি সোনামণি মা বোনেরা, একটু কান পেতে শুনে নাও। তোমরা মনে করছো যে আমরা আমাদের হ্যাঁ বেকার আল্লাহ সৃষ্টি করেছে, আমাদের কেউ হিসেব নেবে না, মরে গেলে আর কিচ্ছু হবে না। এক একজনা বলে বলে হুজুর আপনারা বলেন কবরে প্রচন্ড আযাব, কিন্তু এই তো কবরে দিয়ে আসলাম একজনকে, তোদের নাকি পিছন প্রচন্ড মারে, তো কই কিছু তো একটু শোনা যায় না, একটু তো শোনা যাবে। আমি বললাম ভাই হ্যাঁ তোমার কথা ঠিক, কিন্তু আমার কথাটা শোনো। বলছে বলো। আমি ভাই টু টোয়েন্টি কারেন্টে হাত দিলে কি হয়? ঝাটকা মারে। লো ভোল্টেজ কারেন্টে হাত দিলে ঝাটকা মারে, বাবা গো বলে ছিটকে পড়ে। আর যখন এগারো হাজার হ্যাঁ বাইশ হাজার ভোল্টেজের কারেন্টে হাত দেয় তখন কি হয়? না বাপ বলে না মা বলে, ওই দাঁড়িয়ে মরে পুড়ে তারপর পড়ে, কোনো আওয়াজ হবে না। আমার প্রাণের বন্ধু শুনে রেখে দেন, কবরের মারে টু টোয়েন্টি মার নয়, কবরের মারে এমন ভোল্টেজের মার যে ভিতর কলিজা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আওয়াজ কেউ শুনতে পাবে না। দুই নাম্বার, একই বালিশে দুই বন্ধু শুয়ে আছেন, সলিমুদ্দি কলিমুদ্দি শুয়ে আছেন।
একজন স্বপ্ন দেখছে দীঘায় গেছে, প্রেমিকাকে নিয়ে রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছে, ও কত আনন্দ কত ফুর্তি। আর একজন স্বপ্ন দেখছে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, এত মার মেরেছে, পায়খানা করে ফেলেছে, ও চিৎকার করছে বাঁচাও বাঁচাও বাঁচাও। বিবি গিয়ে দেখে দুজন শুয়ে আছে, বলে একটু ঘুমাচ্ছে, ঘুমাক পরে ডাকবো। কিছুক্ষণ পরে দুজন চেতনা হলো। বিবি যখন কাছে গেল তখন স্বামী বলছে বিবি তুমি কত নিষ্ঠুর। বলে কেন? বলে এত চিল্লান চিল্লালাম একটু ডাকে সাড়া দিলে না। বিবি বলছে তোমার বাচ্চাদের কাছে শোনো, আমরা এখানে পাশে চেয়ারে বসে আছি, তোমরা উঠলে ভাত দেবো, তোমার তো কোনো সাড়া শব্দ পেলাম না। ভালো করে স্মরণ করেন, একই বাড়িতে শুয়ে আছে, একজন আনন্দ করতেছে, একজন পায়খানা করছে, চিৎকার করে গলা ফাটাচ্ছে, আওয়াজ বার হয় না। এরা স্বপ্ন হয় না, মাঝে মধ্যে প্রচুর স্বপ্ন দেখি, ভয় থরথর কাঁপতে থাকি। হ্যাঁ, পাশে বিবি থাকে, এদিকে সবাই থাকে, কিন্তু বলার মতো ক্ষমতা হয় না। আমার সোনাচ্চাঁদ বন্ধু আল্লাহ ভাই, কবরে ঠিক এরকম তোমার আত্মাকে এমন ভাবে আযাব দেওয়া হবে যেটা তুমি উপভোগ করতে থাকবে, তোমার কলিজা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু কেউ জানতে পারবে না। সবাই মনে করবে এই তো ঠিক আছে, মরে গেছে ঠিক আছে, কিন্তু ওর যে কি হচ্ছে ও জানে আর আল্লাহ জানে। ঈসা আলাইহিস সালাম একদিন কবরের কাছে গিয়ে বলছে কুম বিইজনিল্লাহ, ওঠ কবর থেকে ওঠো। সাড়ে চার হাজার বছর মরে যাওয়া লাশ ঠেলে উঠেছে। নবীদের একটা একটা মুজিজা ছিল। বলছে আচ্ছা তোমার এটা জিজ্ঞেস করি, তুমি বলো তো তোমার সব থেকে কোন কষ্টটা বেশি হচ্ছে? এই কবরে থাকার কষ্ট? বলছে না, হে আল্লাহর নবী, সাড়ে চার হাজার বছর আগে আমার যে মরণের সময় যে কষ্টটা আমার হয়েছিল, সেই মরণের কষ্টের সেই যন্ত্রণা এখনো পর্যন্ত আমার শরীর থেকে মুছে যায়নি। ও প্রাণের বন্ধু, ও আল্লাহ সোনার পাখিরা, দুটো পায়ে হাত রেখে বলি, সরে এসো বা, সরে আয় সোনার ভাই। কঠিন দিন, ওই মুসিবতে পড়লে আর ফিরতে পারবি না। যে এসে তুই বেশ সুস্থ হবি তা না, ফিরতে পারবি না, সরে এসো। আমার প্রাণের বন্ধু, লাশ কবরে দেয়া হলো। কবরে দেওয়ার পর কত চালাক দেখেন, কি সুন্দর আল্লাহ বোঝাচ্ছেন। কবরে দেওয়ার পরে বলবে আইডেন্টিটি, ন্যাশনালিটি, পাসপোর্ট, আমলনামা খোল। সেদিন বলবে ডান দিকের খাতা খোলো, নামাজ পড়েনি, যাকাত দেয়নি, দান করেনি, বাপ মা সেবা করেনি। আচ্ছা বন্ধ কর। বাম দিকের খাতা খোল, বাপ মা পিটেছে, সুদ খেয়েছে, আল ঠেলেছে, আলেমদের বিজ্জত করেছে, বয়স্কদের গালে থাপ্পড় মেরেছে। বলে বন্ধ কর। কি রে কি রে তুই তুই বললি এক্ষুনি? বলছে আল্লাহ ফেরেশতা মিথ্যে লিখে দিয়েছে। কিতাবে আল্লাহ তোমার ফেরেশতা মিথ্যে লিখেছে। আল্লাহর কি রে আল্লাহ, আমি একদম জলসার সামনের কাতারে বসেছিলাম, ও তোমার ফেরেশতা মিথ্যে লিখেছে। আল্লাহ বলে হ্যাঁ রে, আমার ফেরেশতারা কি তোদের মতো ঘুষখোর? তোদের মতো কি ঘর বাড়ি আছে, বিবি বাচ্চা আছে? আমার বাচ্চা, আমার ফেরেশতারা মেয়ে না ছেলে না, খায় না শোয় না, বিবি নাই বাচ্চা নেই কিছু নাই, তারা আমার হুকুম পালন করে। আচ্ছা অন্য সাক্ষী দাঁড়া। আল্লাহ কি বলবেন?
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলছে শুনে আমি সেদিন তোমার মুখের বাক্যটা বন্ধ করে দেব, মুখে কোনো শব্দ থাকবে না, হাত বলবে রব্বানা। মসজিদে আজান হচ্ছিল,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান হচ্ছিল, তুমি তখন কোথায়? হাত বলে রব্বানা। আজান হচ্ছিল তখন ঘড়ির টাইম দিয়েছিল, টাস খেলার সময় মাল বাজারে চলে গিয়েছিল। পা বলবে আল্লাহ আমি হাতের পক্ষে সাক্ষী দিলাম, সত্যি সত্যি ওই করেছে। ও তখন ঘুরে পড়ে বলবে আহ, তার আগে আর একটা সাক্ষী দাও। এত হাত আর পা সাক্ষী দিচ্ছে। ও যুবকেরা যারা মোবাইল দেখছে চব্বিশ ঘন্টা, রাত বারোটার পরে ছেলে মোনাজাত করতেছে, মোনাজাত করছে, হাতের ভেতরে মোবাইল ফ্রি ফায়ার খেলছে সকাল পর্যন্ত। যারা করছে তোমরা শোনো, আল্লাহ বলছে শোনো,
হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ বলছে বলে দাও, শুধু হাত আর পা না, এবার কেটে দেবে, কে কে দেবে দেখেন, হাত্তা ইজা মা জাউয়া শাহিদ আলাইহিম, বলছে ওর বিরুদ্ধে সেদিন সাক্ষী দেবে
সামুহুম, ওর দুটো কান, ওয়া আবসারুহুম, ওর দুটো চোখ, ওয়া জুলুদুহুম, ওর গায়ের চামড়া।
হাত দিল, পা দিল, কান দিচ্ছে সাক্ষী, চোখ দিচ্ছে, গায়ের চামড়া। ও তখন ঘুরে পড়ে বলবে
ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা,
ওরে আমার চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিলি বল? একটুখানি কেটে গেলে সঙ্গে সঙ্গে ব্যান্ডেজ করতাম, যন্ত্রণার বড়ি খেতাম, ড্রেসিং করতাম, তোকে কত যত্ন দিতাম, আজকে আমার বিরুদ্ধে সাক্ষী কেন দিলি বল? হাত আর পাশে দিন বলবে হতভাগা সলিমুদ্দিন, কিয়াম দুনিয়ার বুকে আল্লাহ তোর এখতিয়ার করে দিয়েছিল, তুই যা খুশি তাই করেছিস, আজ করে আল্লাহর হুকুম হয়েছে, তোর গুপ্ত কথা সব ব্যক্ত করে দেব,
একটা গোপন থাকবে না।
কোথায় যাবেন? হাত পা বলে দেবে, চামড়া বলে দেবে, চোখ বলে দেবে, অন্তর বলে দেবে, সব সাক্ষী দেবে। অবাক হয়ে কাঁদবার বলবে
রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল।
আল্লাহ যাদের ধোকায় পড়ে জলসায় আসতে পারি নাই, যাদের ধোকায় পড়ে নামাজে পড়তে পারি নাই, যাদের ধোকায় পড়ে দান ধান করতে পারি নাই, আল্লাহ তাদের তুমি শাস্তি দাও, আর একটাবার আমাকে দুনিয়াতে পাঠিয়ে দাও। যা যা করেছি আল্লাহ এমন কাজ আর হবে না। আল্লাহ উত্তর দেবেন
জাযাআম বিমা কানু ইয়ামালুন।
এই বান্দা, দুনিয়াতে যা করেছো এখানে তার বদলা দেওয়ার দিন, এখান থেকে ফেরত পাঠানো মাধ্যমিক পরীক্ষা তুমি দিয়েছো, পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট হবে, তখন যদি বলে ফেল করেছি মাস্টার আর একবার পরীক্ষা দিতে দিতে হবে, দেবে।
হবে না।
বলে এখানে জায়গা হলো ফেল পাশের জায়গা, কিয়ামতের মাঠটা হলো ফেল পাশের জায়গা। যে ভালো কাজ করেছো আমলনামাটা নাও, খুশি মনে চলে যাও জান্নাতের দিকে, আর যে খারাপ কাজ করেছো আমলনামা নাও আর চলে যাও জাহান্নামের দিকে। সেদিন মা বলো, বাপ বলো, বিবি বলো, কেউ তোমার কাছে যাবে না। ও তখন আল্লাহর কাছে কি বলবে জানেন? ও আল্লাহ, বলে কি হয়েছে বল? আল্লাহ একটুখানি সময় দাও, ওই সে আমার বউ যাচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছি, ওই বোর জন্য বন্ধন খেয়েছি, ওই বোর সোনার চুরি করার জন্য কত মার্ডার করেছি, ওই বিবির কাছে যাই একটা নেকি যদি পাই। আল্লাহ বলে যা, যা তোর বিবির কাছে যা। কিন্তু কোরআনে কি বলেছেন আল্লাহ?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি।
ইয়াউমা যেদিন, ইয়াফিরু মানে পালাবে, মারউ মানে মানুষ, মিনাকিহি ভাই ভাই থেকে পালাবে, স্বামী বিবিকে দেখে পালাবে, বিবি স্বামীকে দেখে পালাবে, কেউ কারো ধারে আসবে না। কারণ দূর থেকে ডাকবে, ওরে আমার বিবি একটুখানি দাঁড়া বিবি,
একটা নেকি কি তুই দিবি?
বিবি তখন বলবে কাছাকাছি আয়,
যদি দু চার গা খাবি।
কেন রে বিবি এমন কথা, তোর জন্য কি না কি করলাম? বলে ঠিক ভালো কথা বলেছিস, বাপের বাড়ি গিয়ে একদিন বেশি ছিলাম, বাড়ি এসেছি বক্সিং মেরেছিস, জামা ধুতে দেরি হয়েছে চুল ধরে ঠুকেছিস, তরকারিতে লবণ কমেছে এক তালাক দিছিস, কত নামাজে পড়ি নাই, পর্দা করি নাই, কোনদিন কোন আল্লাহর কাজ করি নাই, একটা দিনের জন্য বলিস নাই যে বিবি ভালো কাজটা কেন করলি না। এখন দুনিয়াতে নয় আখেরাতে বিপদে পড়েছি, বিবি বিবি করবি না, তাড়াতাড়ি করে সর, নাহলে এমন দোবা দোবো তোরে বাপের নাম মনে থাকবে না।